নে ধর,
সবাই আসছে।
জুম হয় না কেন? নে জুম হবে। রোডেট হচ্ছে কেন এতবার? না বেশি খাওয়াবে না। হ্যাঁ? দেখতে পাচ্ছে সবাই? তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
প্লে করা হবে।
অনেকদিন পরে আমাদের লাইভে চলে এসেছি। তো আমাদের এটা হলো 3 নম্বর ক্লাস। ক্লাসের অ্যাড্রেসটা কোথায় একটু বলে দাও।
সামনে সামনে সামনে
ইটিন্ডা ধামডেমির মোড়, আগারপুর, মিনি দাসপাড়া।
আর
তো বসিরহাট ব্রিজ থেকে আসতে গেলে কতক্ষণ লাগে? 10 মিনিট, 15 মিনিট? 15 মিনিট লাগবে। কাটিহাট থেকে আসতে গেলে 20 মিনিট টাইম লাগবে। তো এটা আমাদের 3 নম্বর ডান্স ক্লাস। তো আমাদের টোটাল 7টা ক্লাস ওপেন হচ্ছে, এটা 3 নম্বর। তো যারা যারা ডান্স শিখতে চাও অবশ্যই ফোন করবে। আমাদের ধান্যগড়িয়াতে একটা ক্লাস, 2 নম্বর ক্লাসটা উদ্বোধন করেছি আগামী রবিবার, কিন্তু লাইভ করিনি, আমার ফোনটা একটু প্রবলেম ছিল বলে। তো এটা হলো এই ক্লাসের দায়িত্বে আছে আমাদের রাকেশ দা, সিকে ডান্স গ্রুপের তরফ থেকে আর কাজল ডান্স সেন্টারের পক্ষ থেকে এই ক্লাসের দায়িত্ব থাকছে রাকেশ দা। টোটাল এটা ডিপার্টমেন্টে আছে। যারা যারা এখানে আসতে চাও রাকেশ দার নাম্বার দেওয়া থাকবে, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, এটার ডাইরেক্ট কন্ট্যাক্ট রাকেশ দার সাথে করবে। আর আমাদের ইলিয়াস তো থাকে সব ক্লাসে সঙ্গে থাকে।
আর এটা আজকে উঠোনে করছি বলে এই না যে আমাদের রুম আছে তার জন্য কোনো ব্যাপার না, কিন্তু অনেক ছেলে মেয়ে হয়ে গেছে, সে রুমের ভিতরে ধরছে না।
এখানে একটু বল গ্রুপ প্রবলেম আছে, একটু বাড়িতে করে, এটা বাড়িতে ক্লাস করে।
যেহেতু এরপর থেকে বড় রুম নেওয়া হবে, সেখানটায় খুব ভালোভাবে পরিচালনা করা হবে, ঠিক আছে?
ধান্যগড়াতে আমাদের অন্য আছে, হাবড়াতে নিচ্ছে একটা।
আর যারা যারা ডান্স শিখতে আগ্রহ আছেন আসবেন, আর এই নম্বরটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। উঠোন বলে মনে করবেন না যে উঠোনে করছি, ছোট থেকে
যেখানে যেরকম পরিস্থিতি সেখানে সেই ক্লাসে সেরকম ভাবে করানো হয়। তো আমাদের বিভিন্ন ক্লাস বিভিন্ন রকম আছে।
সবাই ছোট থেকেই বড় হয়। আর কি হয় লাইভে থাকছি, সবাই দেখবে, যদি ভালো লাগে কমেন্ট এবং লাইকটা করবে।
নেক্সট ক্লাস আমাদের হাবড়াতে উদ্বোধন হবে।
ঠিক আছে, চলো প্লে করো, চলো বলো,
তো নেক্সট ক্লাস আমাদের হাবড়াতে উদ্বোধন হচ্ছে। আর এতদিন আমাদের সেই দুর্গাপুজোর আগে লাইভ করেছিলাম, হচ্ছে লাইভ হচ্ছে তো ইলিয়াস ধর তো ক্যামেরাটা একটু, তুই ক্যামেরা ধর একটু।
গানটা এ করি না। হচ্ছে, চলো।
তো বন্ধুরা দুর্গাপুজোর আগে করেছিলাম, আমাদের লাস্ট ক্লাস করেছিলাম কাঠিয়াট পুরোতে। এর ভেতরে এত প্রোগ্রামের চাপ, এত প্রোগ্রাম করলাম, টাইম পাই না ক্লাস করানোর জন্য। তো অনেকদিন পরে ক্লাসে যাচ্ছি। আর যারা প্রোগ্রামের জন্য ফোন করো তারা এই ভাববে না যে এখানে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, এই জন্য আমাদের মানে অনুষ্ঠানে গেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যাবে সেরকম কোনো ফ্যাক্টর না।
সবই ছোট ছোট ছেলে মেয়ে,
প্রায় 100-200 আমাদের তো ছেলে মেয়ে আছে টোটাল ডান্সার কাজ করে আমাদের টিমে। তো সবাই প্রোগ্রামের জন্য কল করবে। আর কিছু
আর যারা যারা আসতে পারবে না দূর থেকে, আমাদের লাইভ দেখে ডান্সটা তুলে নিও।
অনেক অনেক মেয়েরা কমেন্ট করছে দাদা ডান্স শিখবো, অনেক দূরে বাড়ি, কারো বাড়ি বীরভূম, মুর্শিদাবাদ, মানে অনেক দূরে দূরে বাড়ি।
তাদের শেখার ইচ্ছা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাড়ি থেকে অনেক মেয়েরা কল করে ডান্স শেখার জন্য। তো তাদেরকে বলবো, তাদের তো আর গিয়ে ডান্স শেখানো যায় না, অনলাইনের মতো শেখানোর টাইম নেই। তো যারা ডান্স শিখতে আসতে পারছো না তারা আমাদের লাইভগুলো ফলো করবে প্রতি রবিবার, বৃহস্পতিবার, যে যে আমি থাকবো লাইভ করবো, আশা করি ডান্স শিখতে পারবে ভালোভাবে। আর আমাদের মাস্টার আছে বিশ্বজিৎ দা আছে, আর ম্যাডাম আছে বাগুইআটি কলকাতা ম্যাডাম আছে ডান্স শেখানোর জন্য, তানিশা আছে, তানিশাও আসবে। আর আমাদের এখানে রাকেশ দা আছে, ইলিয়াস আছে, আমি আছি। চেষ্টা করবো যতটা পারি সবাইকে শেখানোর। আর আমাদের ক্লাসে খুব কম চার্জে ডান্স শেখানো হয়, জাস্ট একটা মানে খুব কম বাজেট নিয়ে আমরা হালকা পেমেন্ট নিই, কারোর মানে কোনো প্রবলেম হয় না। তো সবাই আসার চেষ্টা করবে। আর যারা লাইভ দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।
বাকি কিছু বল।
আর
ঠিক আছে চলো।
তুমি কিছু বলবো না?
না না, সবাই নতুন শিখতে এসছে তো,
তো আগের দিনে একটা ক্লাসের ভিডিও করেছিলাম, ও অনেকেই দেখেছে, ক লাখ দেখেছিল, 20-25 লাখ মতো হবে মনে হচ্ছে অডিয়েন্স দেখেছে।
আর সবাই আছে, সবাই খুব আগ্রহ, এই জন্য সবাই।
আর এই ক্লাসটা আজকে নতুন, মানে আজকেই মানে ইচ্ছা ছিল না আজকেই মানে উদ্বোধন করব, তো ওই জন্য এখনো ভালো ব্যবস্থা করা হয়নি। কালকে রাতে ডিসিশন নিয়েছি যে আজকে ক্লাসটা চালু করব এখানে। তো আগামী দিন সব চেঞ্জ হয়ে যাবে, অনেক কিছু মানে নতুন নতুন দেখতে পাবে।
ঠিক আছে চলো চলো প্লে করো একদম।
তো এখন কথা বলার পর্ব শেষ, এরপরে একটা দুটো গান লাইভ করে দেখাবো, সবাই দেখবে। আর এটা শেখার ঠিকানাটা বলছি, ঘোজাডাঙ্গা বর্ডার, যারা জানো নামে ঘোজাডাঙ্গা বর্ডার সাইডে ঢ্যামঢ্যামির মোড়, মানে কাটিয়ার থেকে 15-20 মিনিট, বসিরহাট থেকে 15 মিনিট টাইম লাগবে।
হামডেমি
তো যারা ডান্স শেখবা বলে ইচ্ছা আছে তারা অবশ্যই চলে আসবে।
কাজলদা ভালো আছে, কমেন্ট তো করছো, কাজলদা ভালো আছে।
আমি ভালো আছি, মাঝখানে ভালো ছিলাম না, আবার ভালো আছি।
আর কাজলদা আজকে সামনে আছে।
আমার ফোনের ডিসপ্লেটা ভেঙে গিয়েছিল, ওই জন্য লাইভ করতে পারিনি অনেকদিন। তো আশা করি নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, লাইভ করব।
চলো
সবাই ভালো থেকো, my fan.
সবাই পজিশন নাও, চলো। এই রাকেশ লাইটটা
নেক্সট লাইভ করব, ঠিক আছে?
তুমি এটা দেখো, করে যে ছেলে যে কজন দাঁড়িয়ে ছিল
কেটে
কোনটা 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 কোনটা?
দাঁড়া দাঁড়া, ওই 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 ডাস্টটা একটু তুলি নে, যাও।
ইলিয়াস আর এটা না, ছেলে যে কজন দাঁড়িয়ে ছিল কোন দাঁড়া।